এখন নানা জায়গায় তেল দেওয়া হয়, আর এখন যেহেতু সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তি আসিফ নজরুল, তাই তেল তার ভাগে বেশি পড়িচ্ছে। আসলে একটু তেল মারাটা দেখি।
আপনারা জেনে আনন্দিত হবেন যে ছত্রিশ ছত্রিশ জুলাই থেকে আজ পর্যন্ত বাংলাদেশের কেউ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়নি, যার মূল কৃতিত্ব যেতে পারে আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক আসিফ নজরুলের নেতৃত্বের প্রতি।
দেখেন, এ দেখেন, যৌথ বাহিনীর অভিযানে যুবদল নেতার মৃত্যু হয়েছে না? তো এটা কি বিচার বহির্ভূত হত্যা না? কত তারিখ দেখান তো এডিটর সাহেব। গাইবান্ধায় পিটায় মারছে যৌথ বাহিনী দুইজন আওয়ামী লীগের রে, আওয়ামী লীগের পিটায় মারা যাবে, হ্যাঁ, এটা বিচার বহির্ভূত হত্যা না? তারিখটা দেখান এডিটর সাহেব। রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দুইজন ছাত্রলীগকে পিটায় মারা হয়েছে না? এটা বিচার বহির্ভূত হত্যা না? ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জলকে পিটায় মারা হয়েছে না? আমরা তো জানি সারা দেশে সেন্সেশন হয়েছে, সবই তো বিচার বহির্ভূত হত্যা। এই বেকুব এবং চূড়ান্ত তেলবাজ অ্যাটর্নি জেনারেল বানাইছে কে বুঝছেন তো? তেল তো সে এমনি এমনি দেয় নাই, আসিফ নজরুলকে সেই জন্য তেল দিছে, আসিফ নজরুল বানাইছে, বুঝছেন তো? ক্যাঙ্কা মানুষগুলোকে সে আসিফ নজরুল বিভিন্ন জায়গায় বসাচ্ছে, বুঝছেন?